রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। আপনারা জানেন যে ফ্যাসিবাদী শেখ হাসিনা বাংলাদেশ থেকে বিতাড়িত হয়ে নানা ধরনের ষড়যন্ত্র অব্যাহত রেখেছে। তার মধ্যে একটি উল্লেখযোগ্য ষড়যন্ত্র হচ্ছে বাংলাদেশের মানুষকে অস্বস্তিতে ফেলানো, এদেশের জনগণের মধ্যে অস্বস্তি বিরাজ করানো। সেই অস্বস্তির অংশ হিসেবে আজকে তাদের বাংলাদেশে সকাল সন্ধ্যা হরতাল চলছে। শেখ হাসিনার নির্দেশে বাংলাদেশে এখন হরতাল চলছে। এখন আপনারা বলুন, বাংলাদেশে কোন মানের হরতাল চলছে, কিভাবে চলছে? আপনারা কমেন্টস করলে কিংবা আপনারা পত্রপত্রিকার নিউজগুলোতে গেলে দেখতে পারবেন যে আসলে হরতালটা কোন অবস্থায় চলছে, কি চলছে। বাংলাদেশের মানুষের কাছে একজন ধোকাবাজির নাম হচ্ছে শেখ হাসিনা, যারা 5ই আগস্টের পরে, জুলাই বিপ্লব শেষ হওয়ার পরে বাংলাদেশের মানুষকে নতুন করে ধোকাবাজিতে নেমেছে যে আপনাকে যে কোনো মূল্যে ব্যস্ত রাখা। আপনি ব্যস্ত থাকবেন, আপনি মনে করবেন কি জানি হয়ে যাচ্ছে, কি জানি ঘটবে, কিন্তু আজকের কোনো একটা কুকুরও নামে নাই, বিড়ালও নামে নাই শেখ হাসিনার নির্দেশে কোনো এক জায়গায় হরতাল পালন করতে। আমরা দেখেছিলাম 2018 সালের, 14 সালের, 24 সালের নির্বাচনগুলোতে কুকুর, বিড়াল, গরু, মহিষ এগুলো নির্বাচনী মাঠে গিয়ে ভোট দিতে গিয়েছিল। কিন্তু আজকের শেখ হাসিনার পরিস্থিতি এমন হয়েছে, কুকুরেরাও চিনে গিয়েছে, বিড়াল চিনে গিয়েছে, গরু মহিষও চিনে গিয়েছে যে শেখ হাসিনা নামক নেত্রী, তার মতো বাজে এবং বাস্তবতা হচ্ছে এই যে তিনি একজন রাষ্ট্রের চরম শত্রু নেত্রী, এটা তারা চিনতে পেরেছে। না হয় আজকে তিনি ঘোষণা দিলেন, তার মুখের ঘোষণা আমি শুনলাম যে তোমরা হরতাল ঘোষণা করে দিবা, হরতাল দিয়ে দিবা, হরতাল পালন করবা, নামতে দিলে নামবা, না হয় হরতাল করবা। কোথায় শেখ হাসিনা আপনার সেই হরতাল আমি জানতে চাই এবং দেখতে চাই। আপনি যখন চেগিয়ে চেগিয়ে কথা বলতেন, বিরোধী দলগুলোকে কটাক্ষ করে যে এই দলগুলোর কোনো আন্দোলন নাই, সংগ্রাম নাই, তারা কিচ্ছু করতে পারে না, তারা মাঠে নামতে পারে না, তাদের সাথে জনগণ নাই, তখনও বাংলাদেশের জনগণ হরতাল কিংবা অন্য যে কোনো আন্দোলন চোখের সামনে দেখতে পেয়েছে। কিন্তু আপনি একজন নেত্রী, যা আমি বারবার বলেছিলাম যে 15ই আগস্টের পরে যেমন আওয়ামী লীগের কাউকে খুঁজে পাওয়া যায়নি, শেখ হাসিনার পতনের পরেও এমন কোনো শুভাকাঙ্ক্ষী আপনারা পাবেন না যারা তার জন্য মাঠে লড়াই করবে। কয়েকদিন আগে দেখলাম কয়েকজন ব্যক্তিকে গভীর রাতে মিছিল করতে, সম্ভবত তাহাজ্জুদের নেত্রী, তাহাজ্জুদের কর্মীরা মিছিল করতে উঠে বারবার পিছনের দিকে তাকাচ্ছে। মানে 3 মিনিট বা 1.5 মিনিটের একটা মিছিল করবে, সে মিছিলের জন্য অন্তত 100 বার পিছনের দিক তাকাচ্ছে এবং সে মিছিলটা আবার তাহাজ্জুতে রুখতে হচ্ছে।
তো এই যে তাদের অবস্থানটা, এর কারণটা কি? কারণ হচ্ছে জনবিচ্ছিন্ন সংগঠনে রূপান্তরিত হয়েছে, জনগণ থেকে সম্পূর্ণ দূরে চলে গিয়েছে, জনগণ তাদেরকে কোনোভাবে গুরুত্ব দেয় না। সে কারণে জিরো পয়েন্টেও তারা ধরা খেয়েছে। 30 লক্ষ লোক আনার কথা বলে তিনজন লোকও আনতে পারে নাই, চট করে বর্ডার থেকে আসবে বলে আসতে পারে নাই। আজ তারা হরতাল করবে। তা আমি আওয়ামী লীগের যারা যারা বড় বড় আপনার নায়ক ছিলেন, যারা যারা বক্তব্য দিতেন খেলা হবে খেলা হবে, আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই কোন জায়গাটায় আপনারা বসে খেলছেন? আমরা একটু আপনাদেরকে দেখতে চাই, আমরা একটু আপনাদের পাশে আসতে চাই। বাংলাদেশের এমন কোনো মানুষের বাচ্চা আছেন যে প্রমাণ করে দেখাতে পারবেন যে আজকের শেখ হাসিনার হরতাল কোথাও কোনো জায়গায় পালিত হচ্ছে কিংবা কোনো এই নেওড়া কুকুরের বাচ্চাগুলো কোনো জায়গায় আসতে পেরেছে, দেখাতে পারবেন? নাই। তার মানে হচ্ছে এই আওয়ামী লীগ এই শুধুমাত্র আপনার সামনে, আমার সামনে জনগণকে বিভ্রান্ত করার জন্যই শুধুমাত্র এই তারিখগুলো ঘোষণা দেয়। আপনারা শুনেছেন কালকে শেখ হাসিনার একটা বক্তব্যে 20 মিনিটের জন্য তিনি বেঁচে গিয়েছেন। কালকেও অভিনয় করছে, 20 মিনিটের জন্য বেঁচে গিয়েছি। আমরা এতদিন বলেছিলাম এই শেখ হাসিনা হচ্ছে এমন একজন স্বার্থবাদী নেত্রী যিনি মানুষকে হত্যা করে শুধু তার জীবনকে রক্ষার জন্য যা ইচ্ছা তাই করতে পারবে। তিনি পাও ধরতে পারবে, হাত ধরতে পারবে, যেমনটা এই দেশে একদিন এক সময় জামাত ইসলামের পাও ধরেছিল, হাত ধরেছিল, মাপ চেয়েছিল, আবার তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়েছিল। আজকের আবার নতুন করে বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলের সাথে সমঝোতা করতে চায়, বিএনপির জন্য মায়াকান্না শুরু করে দিয়েছে। অনেক জায়গায় দেখলাম তাদের নেতারাই একেবারে এখন খুব প্রশংসাও করে, আর গত 16 বছর তাদের উপরে যে জুলুম অত্যাচার করেছে সেইটা কোনো খবর নাই। সে কারণে বলছি এই আওয়ামী লীগ হচ্ছে মিথ্যুক এবং একটি পরাজিত শক্তি, তারা তাদের স্বার্থে যা ইচ্ছা তাই করতে পারে। তো আমি যেটা বলছিলাম যে শেখ হাসিনা বলছে 20 মিনিটের জন্য তিনি রক্ষা পেয়েছেন, 20 মিনিট চলে গেলে তার কি হতো সেটা তিনি বলার চেষ্টা করছেন। হ্যাঁ, 20 মিনিটের জন্য যেই নেত্রী রক্ষা পেয়েছেন আপনি, তাহলে গত 16টি বছর কিসের উপরে ভিত্তি করে আপনি ক্ষমতায় থেকেছেন সেটা এখন নিজের কাছেই নিজে জপুন। আপনার প্রশাসন, আপনার পুলিশ, আপনার সব কিছু থাকা সত্ত্বেও আপনার আওয়ামী লীগ, আপনার সমস্ত অবৈধ এমপি, সরকারি এবং বেসরকারি বিরোধী দলীয় সব লোকই আপনার, তাহলে তারপরেও আপনি 20 মিনিট থাকতে পারেন নাই। এর প্রমাণ হচ্ছে আপনি এই বাংলাদেশের জনগণের কোনো নেত্রী নয়, আপনি সে কারণে থাকতে পারেন নাই। আপনি বলছেন আপনাকে শেষ করে ফেলতো। হ্যাঁ, আপনি যদি বাপের বাচ্চা হতেন আপনি গণভবন ছেড়ে যেতেন না। আপনি বলেছিলেন শেখ হাসিনা পালায় না, তো সেই শেখ হাসিনা পালিয়েছেন, নিজে আবার বলছেন যে 20 মিনিটের জন্য আল্লাহ আপনাকে রক্ষা করেছে, 20 মিনিটের জন্য আপনি এখান থেকে পালিয়ে গেলেন কেন? লজ্জা হওয়া উচিত আপনার।
চরম নির্লজ্জ একজন নেত্রীর নাম হচ্ছে শেখ হাসিনা, যিনি তার নিজের ইতিহাসকে ভুলে যায়, যিনি তার পরিবারের ইতিহাসকে ভুলে যায়, যিনি তার বাংলাদেশের মানুষের ক্ষতি করতে যা যা প্রয়োজন সবকিছু 24 ঘন্টা করে বেড়ায়, ক্ষতি ছাড়া তার মাথায় আর কিছু কাজ করে না। তার নাম শেখ হাসিনা। আজকের সেই শেখ হাসিনা এখন বলছে 20 মিনিট। আমরা যখন বলতাম তখন অনেকে হাসি দিয়ে উড়িয়ে দিতেন, না শেখ হাসিনা পালায় নাই, তাকে বাধ্য করে এখান থেকে পালাতে দেওয়া হয়েছে, চলে গিয়েছে। এখন কালকে তো শেখ হাসিনার কথায় শুনলেন যে 20 মিনিটের মধ্যে কিভাবে ছায়া ব্লাউজ জামা কাপড় ফেলে রেখে পালিয়ে গিয়েছে। এটার দ্বারা কি প্রমাণিত হয়? তিনি পালিয়েছেন, তিনি নিজে পালিয়েছেন এবং তিনি কাউকে না জানিয়ে তিনি তার দলের কর্মীকে পর্যন্ত একটা মেসেজ না দিয়ে পালিয়েছেন। তার মানে এত বড় স্বার্থপর, নির্লজ্জ, বেহায়া কোনো ধরনের নেত্রী আর বাংলাদেশের জমিনে হতে পারে না, ছিল না, এখনো নেই। অথচ আপসহীন নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া কত জুলুম সহ্য করেছেন, কত অত্যাচার সহ্য করেছেন, জেল জুলুম সহ্য করেছেন, দেশ থেকে পালায় নাই। দেশের মানুষের কথা চিন্তা করে এই বয়োবৃদ্ধ অবস্থায়ও তিনি বাংলাদেশে ছিলেন। বিনা চিকিৎসায় তাকে শর্ত দেওয়া হয়েছিল পাসপোর্টের 15ই আগস্টের নাম চেঞ্জ করতে হবে, রাজনীতি থেকে অবসরে যেতে হবে, দুর্নীতির দায় স্বীকার করে ক্ষমা চাইতে হবে, তাহলে নাকি তাকে বিদেশে চিকিৎসা দেওয়া হবে। শেখ হাসিনার সেই প্রস্তাবগুলো প্রত্যাখ্যান করে দেশনেত্রী বেগম খালেদা জিয়া বলেছিলেন, একটা জায়গায় আমি আপোষ করব না। যায় নাই, চিকিৎসা নেয় নাই, তিনি দেশেই ছিলেন। এ সকল সত্য কথা এখন বের হচ্ছে, দিন দিন বের হবে। এভাবে করে বাংলাদেশের সমগ্র রাজনৈতিক দলের নেতারা তারা জুলুম সহ্য করেছে, পালায় নাই। সাইদি সাহেব পালায় নাই, নিজামী সাহেব পালায় নাই, কাদের মোল্লা পালায় নাই, আলী আহসান মুজাহিদ পালায় নাই, সালাউদ্দিন কাদের চৌধুরী পালায় নাই। তারা বাংলাদেশেই ছিল, ফাঁসির রশিতে ঝুলেছে, কিন্তু আপনি পালিয়েছেন, আপনি পালিয়েছেন। আপনি সাংবাদিক হত্যা করেছেন, গুম করেছেন, খুন করেছেন, মানুষ মেরেছেন, তারপরেও আপনি বাংলাদেশের একজন শাসক হিসাবে মানুষের ভালোবাসা পেতে পারেন নাই। তো আজকের আপনার হরতাল কেমন চলছে বাবুজান? আমি আপনাকে জিজ্ঞেস করছি, আপনার নির্দেশিত হরতাল কেমন চলছে বাংলাদেশে জানতে চাই। শেখ হাসিনা বাংলাদেশের হরতাল কি দিনে হয় না রাতে হয়, বাংলার জনগণ জানতে চায়। আমি অ্যাডভান্স বলে দিচ্ছি, এমনও হতে পারে রাত 3টার সময় 3-4 জনে মিলে একটা মিছিল করবে, হরতাল সফল হলো, সবাইকে ধন্যবাদ। এটা অবাস্তব কিছু নয়। তার মানে ভোর রাত্রের মিছিলের অপেক্ষায় আপনাকে থাকতে হবে। দিনের বেলা মিছিল করার মুরাদ এখন আর আওয়ামী লীগের নাই।
শেখ হাসিনার নাই, শেখ পরিবারের নাই, এমনকি এই চোর বাটপার গুন্ডারা আজকের সব কিছু মানে ফেলে তারপরে তারা পরাজিত হয়েছে, পরাস্ত হয়েছে। তাদের অফিসগুলোতে এখন কুকুর বিড়ালেরা প্রস্রাব করে, মানুষ পর্যন্ত যেতে ভয় পায়। এই হচ্ছে আওয়ামী লীগের এখন বাস্তব চিত্র বন্ধুরা আমার। অতএব দিল্লির দালালি করে ক্ষমতায় 16 বছর 15 বছর থেকেছিলেন, 41 পর্যন্ত থাকার স্বপ্ন দেখেছিলেন, বাংলার জনগণ সেটা দেখতে দেয় নাই, হতে দেয় নাই। আগামী দিনেও বাংলাদেশে দিল্লির দালালি করে কেউ কোনো জায়গায় সঠিকভাবে কিছুই করতে পারবেন না। আমাদের উচিত আমাদের দেশপ্রেমিক নাগরিকদের সাথে সমন্বয় করা, জনগণের সাথে সমন্বয় করা, জনগণের আবেগ অনুভূতিকে বুঝে রাজনীতি করা, তাহলেই বাংলাদেশে টিকে থাকা সম্ভব। আর যদি সেটা না হয় তাহলে হাসিনার মতো এইরকম উদ্ভট হরতাল দেখতে হবে, এরকম মিথ্যাচার দেখতে হবে, এরকম পালায়নের ইতিহাস দেখতে হবে। প্রিয় বন্ধুরা আমার, সবাইকে শেখ হাসিনার সকল ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য আমরা উদাত্ত আহ্বান জানাই। তবে অনেক সময় আছে যে অনেক ছোট ছোট বিষয়গুলো অনেক বড় বিষয় হয়ে দাঁড়ায়। আমাদের চোখ কান খোলা রাখতে হবে। বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র অব্যাহত রাখছে, এই ষড়যন্ত্রগুলো কিন্তু আমাদেরকে অবশ্যই মোকাবেলা করতে হবে। সগৌরবে সবাই মিলে বাংলাদেশকে এগিয়ে নিতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে এবং বাংলাদেশকে একটি ঐক্যবদ্ধ বাংলাদেশ গঠন করতে হবে। সবাইকে সেই উদাত্ত আহ্বান জানিয়ে আগামীর সুন্দর বাংলাদেশ গড়ার প্রত্যয় ব্যক্ত করে আমার লাইভ এখানেই শেষ করছি। লাইভটি শেয়ার করবেন। নেটওয়ার্কের সমস্যা যতটুকু ছিল সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।